আলুগুলি আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ছিলে ম্যাশ করে নিব। এখন ছিলে নিব। আলুগুলি আমি এখন ম্যাশ করে নিব। তেল গরম হয়ে গেছে, এখন মরিচ ভেজে নিব। মরিচ ভাজা হয়ে গেছে, মরিচ উঠিয়ে নিব এখন। এখন পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ বাদামি রং হয়ে যাচ্ছে, এখন চুলার জাল নিভিয়ে দিব। পেঁয়াজের রাস্তা হয়ে গেছে আলু ভর্তা করার জন্য। এখন আলু ভর্তা করে নিব, লবণ দিয়ে মরিচ ডলে নিব। এখন মরিচগুলো আমি ডলে নিব। পেঁয়াজ ভাজা তেলগুলো দিয়ে এখন আলু ভর্তার মধ্যে ঢেলে দিব পেঁয়াজ ভাজা তেল। আমি সয়াবিন তেলে দিয়ে ভর্তা করেছি, আপনারা চাইলে সরষের তেল দিয়ে ভর্তা করতে পারবেন। এখন আমি ভর্তা মাখিয়ে নিব। ভর্তা মাখানো হয়ে গেছে। হয়ে গেল আলু ভর্তা। আলু ভর্তাটা বানানো ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।